সম্প্রতি ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে এমন সব তথ্য বেরিয়ে এসেছে যা শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। আর এই ভুলগুলো এতটাই অদ্ভুত যে পুরো নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিয়েই কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে। প্রথমত, কিছু ভুল তো একদম গল্পের মতো শোনাচ্ছে। ভাবুন তো একবার, পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে একজন ৬৩ বছরের বাবার নাকি ৫৯ আর ৫৮ বছর বয়সী দুই ছেলে রয়েছে। অভিযোগটা হলো, এই দুজন আসলে বাংলাদেশি নাগরিক, আর ভোটার লিস্টের নাম তোলার জন্য স্থানীয় একজনকে বাবা হিসেবে দেখিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তালিকায় এমন লোকও আছেন যিনি মাত্র ৬ বছর বয়সে বাবা হয়ে গেছেন। কি করে সম্ভব? দ্বিতীয়ত, আর এটাই সবচেয়ে চিন্তার বিষয়, এইগুলো কিন্তু দু একটা বিচ্ছিন্ন ভুল নয়, এটা তো যাকে বলে হিমশৈলের চূড়া মাত্র। নির্বাচন কমিশনের নিজের ডেটা বলছে প্রায় ১ কোটি ৬৭ লক্ষ ভোটারের তথ্যে গড়মিল আছে। এর মধ্যে ৮৫ লক্ষ ভোটারের তো বাবার নামই ভুল, আর প্রায় ১২ লক্ষ ভোটার নাকি ১৫ বছর হওয়ার আগেই বাবা হয়ে গেছেন। প্রশ্ন তো উঠবেই যে এত বড় ভুল এতদিন ধরে কারো চোখে পড়ল না কি করে। পরিশেষে এইসব ভুল ধরা পড়েছে এসআইআর ফর্ম পূরণের সময়, মানে যখন ভোটারদের তথ্য যাচাই করা হচ্ছিল। এখন ইলেকশন কমিশন নড়েচড়ে বসেছে। বিএলও বা বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে সব তথ্য মিলিয়ে দেখছেন। হ্যাঁ, মঙ্গলকোটের ঘটনায় একটা রাজনৈতিক দোষারোপের খেলাও চলছে, যদিও সেই দলটা অভিযোগ অস্বীকার করেছে। সব মিলিয়ে এই ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের নির্বাচনী ব্যবস্থার গভীরে একটা বড়সড় সমস্যা রয়েছে।